জামায়াতের আমিরের নিঃশর্ত ক্ষমা, ক্ষমতার গ্রিন সিগন্যাল নাকি নতুন রাজনৈতিক কৌশল? বাংলাদেশের রাজনীতিতে আজ এক ভূমিকম্প। ড. শফিকুর রহমান, জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির, ৭১-এর ঘটনাকে ঘিরে দিলেন নিঃশর্ত ক্ষমা প্রার্থনা। আর এই একটিমাত্র ঘোষণাই যেন নাড়িয়ে দিয়েছে পুরো দেশের রাজনৈতিক অঙ্গন। প্রশ্ন এখন একটাই, এটা কি শুধু ক্ষমা, নাকি ক্ষমতার দরজা খোলার সিগন্যাল? বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দু জামায়াত ইসলামী। আমিরে জামায়াত ড. শফিকুর রহমান যুক্তরাষ্ট্রে এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা দেন, ১৯৪৭ থেকে ২০২৫ সাল পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমরা নিঃশর্তভাবে ক্ষমা চাই। এ ঘোষণার পর থেকেই রাজনৈতিক মহলে তৈরি হয়েছে তোলপাড়। অনেকে বলছেন এটা এক ঐতিহাসিক পদক্ষেপ, আবার অনেকে দেখছেন এর পেছনে স্পষ্ট রাজনৈতিক হিসাব। বিশ্লেষকদের মতে, এই সরি শব্দটির ওজন পশ্চিমা বিশ্বে অনেক বেশি। যেখানে বাংলাদেশে ক্ষমা চাওয়া হয় এক প্রাত্যহিক বিষয়, সেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের রাজনৈতিক সংস্কৃতিতে সরি মানে হল একটি নতুন শুরু। আর এই সরি দিয়েই কি জামায়াত তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পুনরুদ্ধার করছে? রাজনৈতিক বিশ্লেষণ। এবার আসুন দেখি সময়টা কেন গুরুত্বপূর্ণ। ডাকসু, চাকসু, বিভিন্ন ছাত্র রাজনীতির মাঠে জামায়াতের উত্থান দৃশ্যমান। ভেতরের জরিপগুলো বলছে জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে, বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে। জামায়াত এবার তাদের রাজনৈতিক নীতিমালায় স্পষ্ট করেছে নারীর ভূমিকা ও অধিকার নিয়ে তাদের অবস্থান। তারা বলছে, নারীর ক্ষমতায়ন মানে খোলামেলা পোশাক বা পশ্চিমা সংস্কৃতি নয়, বরং রাষ্ট্র পরিচালনায় নারীদের সক্রিয় অংশগ্রহণ। তাদের নির্বাহী পরিষদে, পরামর্শ পরিষদে, এমনকি মাঠ পর্যায়ের নেতৃত্বেও ৪৩% নারী আছে বলে তথ্য উপস্থাপন করেছে তারা। এই বার্তাটি পশ্চিমা বিশ্বকে কনভিন্স করছে, জামায়াত নারী ইস্যুতে আর রক্ষণশীল নয়, বরং আধুনিক বাস্তবতার সাথে খাপ খাওয়াতে প্রস্তুত। অনেকেই প্রশ্ন তুলছেন, কেন যুক্তরাষ্ট্রে গিয়ে এই ক্ষমা চাওয়া হলো? এটা কি কেবল কাকতালীয়? বিশ্লেষকরা বলছেন না, এটা একটি সতর্ক কূটনৈতিক বার্তা, যেখানে জামায়াত পশ্চিমা দেশগুলোর কাছে জানিয়ে দিল, আমরা প্রস্তুত, আমরা পরিবর্তিত এবং আমরা দায় স্বীকার করতে জানি। আর এই কৌশলটি ইঙ্গিত দিচ্ছে যে জামায়াত হয়তো আন্তর্জাতিকভাবে গ্রিন সিগন্যাল পেয়ে গেছে বাংলাদেশের নতুন রাজনৈতিক সমীকরণ গঠনের জন্য।
জামায়াত এখন প্রকাশ্যে বলছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য তারা প্রস্তুত। তারা গণভোটের দাবি তুলেছে, বলেছে এই নির্বাচন হবে জনগণের ক্ষমতা ফিরিয়ে আনার সুযোগ। অন্যদিকে বিএনপি এখনও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অনড়। তবে জামায়াতের আত্মবিশ্বাস দেখে বোঝা যাচ্ছে, তারা হয়তো এইবার নির্বাচনের কেন্দ্রবিন্দু হতে চলেছে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে যে প্রোপাগ্যান্ডা ছিল, জামায়াত এবার সেটিও সরাসরি মোকাবিলা করছে। তারা বলছে, সংখ্যালঘুরা জামায়াতের শাসনে সবচেয়ে নিরাপদে থাকবে। ভারতের সঙ্গেও সমতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার ঘোষণা দিয়েছে তারা। এই সমস্ত বার্তা একটাই ইঙ্গিত দেয়, জামায়াত শুধু রাজনীতির মাঠে নয়, কূটনীতির খেলাতেও এগিয়ে যাচ্ছে। ৭১-এর ঘটনাকে ঘিরে এক সময় যারা ছিল জাতির তীব্র সমালোচনার মুখে, আজ তারাই ইতিহাসের নতুন অধ্যায় লিখছে, নিঃশর্ত ক্ষমা চেয়ে গ্রহণযোগ্যতার নতুন দরজা খুলে। তাই এখন প্রশ্ন, এই ক্ষমা কি অতীতের ভুল স্বীকার, নাকি ভবিষ্যতের ক্ষমতার প্রস্তুতি? আপনার মতে জামায়াতের এই নিঃশর্ত ক্ষমা কি সত্যিকারের অনুতাপ, নাকি একটি পরিকল্পিত রাজনৈতিক কৌশল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন 36 j4 চ্যানেলটি। আমরা ফিরব আগামী ভিডিওতে আরও বিশ্লেষণ নিয়ে।